সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। দেখো, গত পর্বে আমরা 103 নম্বর পৃষ্ঠা পর্যন্ত সকল সমাধান করেছি। আজকে আমরা শুরু করব 104 নম্বর পৃষ্ঠা, সপ্তম শ্রেণি ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। দেখো, 104 নম্বর পৃষ্ঠা থেকে আমরা পড়ি। বলা হচ্ছে, খুশি আপা বললেন, একদম ঠিক বলেছ। নিচের সারণী থেকে আমরা দেখে নিই সামাজিক রীতিনীতি ও মূল্যবোধের মধ্যে পার্থক্য কি। তো দেখো, এখানে সামাজিক রীতিনীতি দেওয়া রয়েছে এবং মূল্যবোধ, এখানে দুইটা বিস্তারিতভাবে এই বক্সে দেওয়া রয়েছে। তোমাদের কাজ হলো এটা সুন্দর করে রিডিং পড়ে ফেলবে এবং বোঝার চেষ্টা করবে। এবার দেখো বলা হয়েছে খুঁজে দেখি রীতিনীতি ও মূল্যবোধ। তো দেখো, স্কুলের প্রথম দিনের একটা অনুচ্ছেদ এখানে দেওয়া রয়েছে এবং এই অনুচ্ছেদটা পড়ে তোমাকে যে কাজটা করতে হবে, এখান থেকে রীতিনীতি বের করতে হবে এবং সেই রীতিনীতির আলোকে মূল্যবোধটা এখানে লিখতে হবে। তো দেখো, আমাদের যদি এই ছকের উত্তর করতে চাই তাহলে আমাকে অবশ্যই আগে এই গল্পটা পড়ে আসতে হবে। চলো আমরা একসাথে এই গল্পটা পড়ে ফেলি। দেখো কি বলছে, অরিত্র আজ প্রথম স্কুলে যাবে। মা ওকে সকাল থেকে তৈরি করছেন আর নানা রকম উপদেশ দিচ্ছেন। বলেছেন স্কুলে যাওয়ার আগে বাড়ির বড়দের সালাম করতে, স্কুলে গিয়ে শিক্ষকদের সালাম দিতে। অরিত্র দাদিকে পায়ে হাত দিয়ে সালাম করার পর দাদি ওকে 20 টাকার একটা নোট দিলেন আর বললেন, দোয়া করি অনেক বড় হও। তখনই টিকটিকিটা ঠিক ঠিক করে উঠল। দাদি তখনই বললেন, ঠিক ঠিক ঠিক, আর আঙ্গুল দিয়ে টেবিলের তিনবার টোকা দিলেন। অরিত্রকে উপদেশ দিলেন, স্কুলে ভদ্র আর শান্ত হয়ে থাকবে, কারোর সঙ্গে ঝগড়া মারামারি করবে না। টিফিনের কৌটা ব্যাগে ভরতে ভরতে মা বললেন, বন্ধুদের সঙ্গে ভাগ করে খেও, জিনিসপত্র ডান হাত দিয়ে দেওয়া নেওয়া করবে, বাম হাত দিয়ে কাউকে কিছু দিও না। এত সব নিয়ম কানুনের কথা শুনে অরিত্রর একটু ভয় ভয় করতে লাগলো। বাবার সঙ্গে বের হওয়ার আগে অরিত্র সবাইকে বিদায় জানালো। স্কুলে পৌঁছানোর আগ পর্যন্ত বাবাও তাকে যতটা সম্ভব উপদেশ দিলেন। অরিত্র ভয়টা আরো বেড়ে গেল। তবে স্কুলের গেট দিয়ে ঢোকার সময় দারোয়ান চাচা ওর দিকে তাকিয়ে মিষ্টি করে হাসায় ওর তখনই স্কুলটাকে খুব আপন লাগতে শুরু করলো। তো সুপ্রিয় শিক্ষার্থী, দেখো খুশি আপা বললেন, চলো আমরা খুঁজে দেখি এই গল্পের মধ্যে কি কি রীতিনীতি আর কি কি মূল্যবোধ খুঁজে পাই। তো প্রথম হলো আমাকে রীতিনীতি বের করতে হবে এবং তারপরে মূল্যবোধ। তো চলো আমরা সরাসরি উত্তরে চলে যাই। এই ছকের উত্তরটা আসলে কি আছে দেখো, বলা হয়েছে প্রথমে রীতিনীতি। দেখো, নিজে খাবার সহপাঠীদের সাথে ভাগ করব, এটা হলো মহানুভবতা। দেখো, কোনো কিছু দেওয়া নেওয়ার সময় ডান হাত ব্যবহার করব, এটা হলো ভদ্রতা প্রদর্শন। তারপরে খেয়াল করো, পায়ে হাত দিয়ে বড়দের সালাম করা, এটা হলো সম্মান প্রদর্শন বা সম্মান করা। শিক্ষক শিক্ষিকাদের সম্মান করা, এটা হলো শ্রদ্ধাবোধ। কখনো ঝগড়া বা লড়াই না করা, এটা হলো সম্প্রীতি।
দেখো আমরা চলে আসলাম এরপরে নির্বাচন ও মূল্যবোধ। তো খেয়াল করো এখানে আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি। এরপর দেখো চলে আসলাম এরপরে পৃষ্ঠায় 106 নম্বর পৃষ্ঠায়। এখানে উপরে তোমাদের রিডিং পড়া দেওয়া রয়েছে, এটা তোমাকে পড়তে হবে, পড়ে এখানে এই কাজটা করতে হবে। তো চলো আমরা এই উপরে জাস্ট এইটুকুই পড়ি। সবার আলোচনার ভিত্তিতে প্রকৃতি সংরক্ষণ ক্লাব কমিটিতে কি কি পদ প্রয়োজন তার একটি তালিকা তৈরি করা হলো। নির্বাচনে কে কোন পদে মনোনয়ন চায় তাদের নামেরও তালিকা হলো। তো দেখো প্রথমে এখানে বলা হচ্ছে প্রকৃতি সংরক্ষণ ক্লাব কমিটির সদস্যদের পদের তালিকা। দেখো আমরা জানি যে কোনো একটা ক্লাব বলো, একটা দল বলো, যাই বলো না কেন, সেখানে আমাদের সভাপতি থাকে, সহসভাপতি থাকে, সাধারণ সম্পাদক থাকে, কোষাধ্যক্ষ থাকে, সাধারণ কিছু সম্পাদক থাকে এবং কিছু সদস্যবৃন্দ নিয়ে একটা ক্লাব বা একটা দল গঠিত হয়। তো চলো আমরা এটার উত্তর দেখে আসি। দেখো খেয়াল করো, আমি এখানে দিয়েছি প্রকৃতি সংরক্ষণ ক্লাব কমিটির সদস্য পদের তালিকা। প্রথম দেখো সভাপতি আসিফ, সহসভাপতি রাজা আহসান, এখানে একজন দিতে পারো, কোনো সমস্যা নাই। আর তারপর দেখো সাধারণ সম্পাদক সাইদ আসাদ রনি, কোষাধ্যক্ষ দেখো আসলাম আল আমিন মেহেদি, তারপর দেখো পরিবেশ বিষয়ক সম্পাদক মনির কানাই সানি, তারপর দেখো তথ্য বিষয়ক সম্পাদক মিনার আনিস এবং শিহাব, উপস্থাপনা সম্পাদক সিয়াম সাইফুল রোনা, সদস্য তিনজনের নাম দেওয়া রয়েছে এখানে তিনটা বরাবর। প্রথম হলো ইসলাম সালমা, আর তারপরে দেওয়া হয়েছে সাদেক আলম, তারপর রিয়াজ এবং জান্নাতুল। দেখো এখানে আমাদের তিনটা কিন্তু পদ ছিল, একটু খেয়াল করো, এখানে তিনটা সম্পাদক কিন্তু ছিল, এখানে নিজেদের মতো করে সেই সম্পাদকগুলো তুলতে হবে। তো সেই সম্পাদকগুলো আমরা কোথায় দিচ্ছি দেখো, এই যে খেয়াল করো সবাই, এখানে পরিবেশ বিষয়ক সম্পাদক, তথ্য বিষয়ক সম্পাদক এবং উপস্থাপনা বিষয়ক সম্পাদক। তো আশা করি তোমাদের এই ছকটাও খুব সুন্দরভাবে পূরণ করতে পেরেছো। এবার দেখো আমাদের নিচে যে কাজগুলো দেওয়া রয়েছে এগুলো আমাদের এখন একটু পড়ে ফেলতে হবে। দেখো প্রথমে বলা হয়েছে, খুশি আপা বললেন নির্বাচন যে হবে তারা আয়োজন করবে কে, নির্বাচনের আয়োজন করার জন্য তিনজন সদস্য বিশিষ্ট একটি কমিটি করা হলো, যার নাম দেওয়া হলো নির্বাচন কমিশন। তারা নির্বাচনের প্রার্থীদের প্রতীক বরাদ্দ করলো, ক্লাসে সবার নাম লিখে ভোটার তালিকা তৈরি করলো, নির্বাচনের নিয়ম কানুন ও তৈরি করলো, যার নাম হলো নির্বাচনী আচরণবিধি। এবার খেয়াল করো, চলো আমরাও নির্বাচনী আচরণবিধি জানি। এখন প্রথম দেখো বলা হয়েছে এমনভাবে প্রচার করতে হবে যেন শ্রেণী কার্যক্রম বিঘ্নিত না হয়, নির্ধারিত জায়গার বাইরে পোস্টার লাগানো যাবে না, প্রত্যেক শিক্ষার্থী কেবল একটি করে ভোট দিতে পারবে। চলো আমরাও ওদের মতো কাজটি করি। দেখো খেয়াল করো, এখানে বলা হয়েছে নির্বাচন ঘিরে সারা স্কুলে একটি উৎসবের আমেজ। এবারে নির্বাচনে তিনটি প্যানেল অংশ নিচ্ছে, তাদের সুন্দর সুন্দর সব স্লোগান তৈরি হয়েছে। দেখো তিনটি অংশে তিন রকম কিন্তু চিত্র আমরা সবাই দেখতে পাচ্ছি। দেখো প্রথম বলা হয়েছে আমরা প্রকৃতির সন্তান, তাই প্রকৃতির যত্ন নিব। তারপরটা বলা হয়েছে প্রতিটি পাড়া মহল্লা এলাকা হবে বন্য প্রাণীর আশ্রয় বা অভয়াশ্রম। তারপর দেখো বলা হয়েছে অসহায় প্রাণীদের খাবার, চিকিৎসা ও সেবা আশ্রয়ের দায়িত্ব নেব। এবার চলে আসি নিচে, বলা হয়েছে নির্বাচনের জন্য পোস্টার স্লোগান তৈরি, প্রচার প্রচারণার জন্য গান গাওয়া, বক্তৃতা করায় সবার খুব উৎসাহ। নির্বাচনে অংশ নেওয়া দলগুলো নিজেদের নির্বাচনী ইশতেহারও বানিয়েছে। তাদের প্যানেল নির্বাচনে জয়ী হলে প্রকৃতি সংরক্ষণ ক্লাব প্রকৃতি সংরক্ষণের জন্য কি কি কাজ করা হবে তার বর্ণনা এই ইশতেহারে লেখা আছে। নির্বাচনী প্রতিশ্রুতি লিখে প্লাকার্ড ও বানানো হয়েছে। টিফিনের সময় প্লাকার্ড হাতে মিছিল হয় রোজ। এবার চলে আসলাম 108 নম্বর পৃষ্ঠা। দেখো এখানে বেশ কিছু মিছিলের প্লাকার্ড দেখতে পাচ্ছি আমরা, এগুলো তোমরা সুন্দরভাবে পড়ে ফেলবে। দেখো বলা হয়েছে অবশেষে নির্বাচনের দিন এসে গেল, তাই ওই দিন নির্বাচন কমিশন প্রচার প্রচারণা বন্ধ রাখার নির্দেশ দিয়েছে। তারা প্রার্থীর প্রতীক সহ ব্যালট পেপার তৈরি করেছে। দেখো প্রকৃতি সংরক্ষণ ক্লাব নির্বাচন, এখন প্রার্থীর নাম এখানে ক, তারপর দেখো খ, তারপর দেখো গ। এবার দেখো এখানে প্রতীক হিসেবে দেওয়া রয়েছে এইটা, এরপর দেওয়া রয়েছে এটা এবং তারপর এটা। এবার কথা হলো এখানে সিল দিতে হবে, তোমাদের একটা নির্দিষ্ট করে সিল দিতে হবে। প্রত্যেক শিক্ষার্থী যে যাকে পছন্দ করবে সেই সিল সেই বক্সে তাকে সিল দেবে। যদি কেউ এটাকে পছন্দ করে তাহলে এই বক্সে সিল দিয়ে দিবে। ওকে, তো সবার মনেই আজ উৎসবের আনন্দ। শতভাগ ভোট পড়েছে। আজ সপ্তম শ্রেণীর কেউ অনুপস্থিত নেই, সবাই সক্রিয় নাগরিক হিসেবে নিজের দায়িত্ব পালন করছে। ভোট গ্রহণ শেষ হলে স্বেচ্ছাসেবকদের সহযোগিতায় ভোট গ্রহণ গণনা করা হলো, ভোট গণনা করা হলো। একজন বিজয়ী প্রার্থীর নাম ঘোষণা করা হয়, তারপর সবাই আনন্দে চেঁচিয়ে ওঠে। ঘোষণার পর বিজয়ীদের অভিনন্দন জানানো হয়। সুন্দর একটা নির্বাচনের জন্য শিক্ষকগণও ওদের প্রশংসা করেন। তোমরা এগুলো সুন্দরভাবে পড়ে ফেলবে, আমি এটা নিয়ে তোমাদের সময় নষ্ট করতে চাচ্ছি না। আমরা চলে আসলাম 110 নম্বর পৃষ্ঠা। দেখো এখানে বলা হয়েছে প্রকৃতি সংরক্ষণ ক্লাব নির্বাচন, আর এপাশে বলা হয়েছে জাতীয় সংসদ নির্বাচন। এখানে দুইটার ভিতরে কি কি মিল আছে আরো কি কি অমিল রয়েছে সেগুলো আমাকে এখন মূলত এই বক্সে লিখতে হবে। তো চলো আমরা এটারও উত্তর দেখে আসি। সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, দেখো এখানে প্রকৃতি সংরক্ষণ ক্লাবের দিক থেকে, অর্থাৎ এটা এদিক থেকে কি কি আর এদিক থেকে কি আর মাঝখান বরাবর হলো মিল কি কি, একটু দেখে নিই এক নজরে। দেখো খেয়াল করো এখানে স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র সদস্য পদ 10টি, একটি মাত্র নির্বাচনী এলাকা, একটি মাত্র প্রাণকেন্দ্র, ভোট গ্রহণ, তারপরে অল্প সময় নির্বাচনের ফলাফল প্রকাশ। এখানে দেখো মিলগুলো দেওয়া রয়েছে। এখানে পাশে যে নির্বাচনী আমাদের মূলত যে নির্বাচন হয় সেটার যে বিষয়বস্তু এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে। তোমরা এগুলো সুন্দর করে নোট করে রাখবে, আমি আর তোমাদেরকে পড়ে শোনালাম না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সঙ্গেই থাকো। এর পরবর্তী ক্লাস আমরা শুরু করব 12 নম্বর পৃষ্ঠা থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।